চৈ্য়োষ্ঠাইছিলে ইলিছ মাছৰ তুমি বসন্ত উল্ছ না ইলিছ মাছৰ ইলিছ মাছৰ

শিংগারা রংার লাগি পড়া এলাম জিন্দরেলাম জিন্দরেলাম আগে আছেন সিঙ্গারা পাঁচটা খাও 10 টাকা দুইটা সিঙ্গারা দাম টাকা না একটা সিঙ্গারা নাও মুগুনি তোমার একা কথা দি এটা হ্যাঁ আজជា সিঙ্গারা দന്ത ই আছে না ই আলুটা তারা নষ্ট করিস না আমার জন্মের পরে কোনো কাম খরচ একমাত্র গুরু রাখা আমি না তো তুই কেমনে জানবে সিঙ্গারা যে বানা সিঙ্গার আগে খাই বানা খাই বানা একটা সিঙ্গার আর ফিস করে কাটে আর আলু গেছো দামে জায়গা আলু না তো আছে আলুটা ভর্তা বানা দেওয়া আলু রে বুঝছি বুঝছি তোর পাগুলো আমার বাইরে আনজাই দেবে